একটা সিকোয়েন্স হবে এবং সেটার জন্য ওয়েট করছি আমরা দুজন। ও আমাকে প্রচুর জ্বালাতন করছে। কি আমাকে জ্বালাচ্ছিস? হ্যাঁ বলছে। আবার তোর কিছু বক্তব্য আছে?
হ্যাঁ।
কিছু বলবি?
হ্যাঁ, আমি জল খাবো।
বল। জল খাবি? দাঁড়া, মাম্মামকে আমি ডাকছি। হ্যালো, আমি মধুবনী, আর এখন আমরা আছি আমাদের প্রোমো শুটে। একটা নতুন কিছু আসতে চলেছে জি বাংলার পর্দায়, আপনাদের খুব খুব ভালো লাগবে। এবং আমার একটা পুচকে মেয়ে আছে, তার সাথেই আমার এখন সিন চলছে এবং আমরা ভীষণ মজা করে সিন চলছি। মনেই হচ্ছে না এখন এতটা রাত হয়েছে, সবাই মিলে খুব ভালোভাবেই করছি। আর একটা অন্য রকমের একটা কিছু গল্প আসবে, একটু হাটকে, তো আপনাদের আশা করি খুব ভালো লাগবে। সবাইকে কিন্তু জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে।
আমি রিক দেব সেনগুপ্ত। আজকের থেকে আমাদের শুটিং শুরু হচ্ছে নতুন প্রজেক্টের। আর প্লিজ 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 চোখ রাখবেন জি বাংলার পর্দায়, জানতে হলে এই শুটিং এর রেজাল্টটা কেমন হতে চলেছে। আর রিকের চরিত্র, মধুবনীর চরিত্র আর মিহির চরিত্র, এই তিনটে চরিত্র মিলিয়ে কিন্তু আমাদের এই সুন্দর মিষ্টি গল্পটি আসতে চলেছে। Stay tune to Zee Bangla, shooting এর সময় দেখা হবে।